হ্যাঁ, আমাদের রাস্তা নিয়ে অনেক সমস্যা মনে করতেছি, যাওয়া আসা অনেক কষ্ট হইতেছে।
হ্যাঁ, অনেক সমস্যা হইতেছে।
কেন?
কেন রাস্তা ওখানে বন্ধ করে রাখছে, আমরা তো যাইতে সঠিক।
যাইতে সমস্যা হয় অনেক।
কোন মাদ্রাসায় পড়াশোনা করো?
আমরা এনায়েতপুর মাদ্রাসায় পড়াশোনা করি।
এনায়েতপুর মাদ্রাসা পড়ি।
যাতায়াতে কি সমস্যা ফিল করো?
হ্যাঁ, আমরা একটু যাতায়াতের সমস্যা অনুভব করি।
হ্যাঁ, কোন দিক দিয়ে আসো?
আমরা এখন ওইখানে একটা সরু রাস্তা আছে তো,
অল্প
হ্যাঁ
ওই পাশে অল্প একটু ওই পাশে যাওয়া আসা করি এখন।
একটু মানে অনেকটাই সমস্যা হয় আমাদের।
জি, আমরা প্রায় 50-60টা পরিবার দীর্ঘদিন প্রায় 70-80 বছর থেকে আমরা হেঁটে আসছি, যাতায়াত করছি।
হ্যাঁ,
কিন্তু হঠাৎ করিয়া দেখা গেল ওই জমিওয়ালা রাস্তা বন্ধ করে দিল, বুঝছেন?
ওই যদি রাস্তা
তাদের নিজস্ব জমি বলিয়া তারা রাস্তা বন্ধ করে দিল। কিন্তু এটা আমাদের
কোন জায়গায় বন্ধ করে দিল?
ওই সামনে পাকা রাস্তার সামনে, বুঝছেন, বন্ধ করে দিল। কিন্তু যাতে আমাদের যাতায়াত সমস্যা হচ্ছে, স্কুল যাওয়া বাচ্চা কাচ্চাদের সমস্যা হচ্ছে, আমাদের মাদ্রাসা বা আমাদের মসজিদে নামাজ পড়ার সমস্যা হচ্ছে, বা যাইতে পারছি না। কিন্তু এই বিষয়ে আমাদের প্রশাসনের কাছে একটা দাবি যে আমাদের মসজিদে নামাজ পড়ার, মাদ্রাসা ছেলেরা যাবে, স্কুলে যাবে, এইটাই আমরা তাদের রাস্তাটা খুলে যাওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি বা দাবি করছি।
আমি এখানে বালারহাট হাই স্কুলে পড়ি। এখান থেকে পাকা রাস্তা দিয়ে আমার স্কুলে যেতে হয়। যে রাস্তাটা বন্ধ করার কারণে স্কুলে যেতে এখন আমার সমস্যা হচ্ছে, মাঝে মধ্যে এখন আমার স্কুল মিস দিতে হয়।
হুম,
এখন স্কুলে যাওয়ার সময় যদিও যেতে পারি, তাহলে আমার আতঙ্কের মধ্যে থাকতে হয় যে কখন কি হয়।
কেন?
এখন আমি প্রশাসনের কাছে চাই যে আমাদের রাস্তাটা খুলে দেওয়া হোক।
আমরা জমির ফসল আনতে পারি না, আমরা মানুষের বাড়িতে উঠাই, মানুষের বাড়িতে যা কাজ করে ওখান থেকে সব ফসল বিক্রি করতে হয়, বাড়িতে আনার মতো কোনো বুদ্ধি নেই। আমরা খুব বিপদে আছি।
এদের বাড়ি করছি, ইট আনছি, বাড়ি করছি, বালু আনছি, এখন আর রাস্তা নাই, বাড়াই কোন বাকে পাকা রাস্তা যাওয়া যায় না, রাস্তায় বন্ধ, পাকা খুঁড়ি তুলছে, যাই কেমন করি।
হুম, কেন?
আবার সুবেশ করি ওই মাছের বাড়ি তুলে আনি, পরে ডাঙ্গে পিঠে আনি।
ও।
এই আমার অসুবিধা হয়েছে, হাঁটতে পারি না, যাওয়ার পারি না।
মসজিদে যাওয়া পারি না।